কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সুস্বাদু খাবার আর রঙিন পরিবেশ নিয়ে হাজির সেলফি জোন রেস্টুরেন্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি আছি সেলফি জোন রেস্টুরেন্টে। আর সেলফি জোন রেস্টুরেন্টে আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে বা আমার ভিডিওতে কমেন্ট করতেছিলেন যে সেলফি জোনের খাবার নাকি অনেক বেশি রেট। তাদের কথা চিন্তা করে সেলফি জোনে বর্তমানে প্রত্যেকটা খাবারের প্রাইস অনেক বেশি পরিমাণ ডাউন করছে। আমরা যদি ভিডিওতে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু প্রত্যেকটা প্রাইস আগের তুলনায় কিন্তু অনেক বেশি পরিমাণ ডাউন করছে। আর মেনু কার্ডটাও কিন্তু চেঞ্জ করে ফেলছে অলরেডি। বর্তমানে আমি একটি প্যাকেজ নিয়েছি, যে প্যাকেজে মোটামুটি অনেকগুলো আইটেম রয়েছে, তো এটা কিন্তু সবসময় থাকবে। আর এই প্যাকেজে কি কি আছে সেটি আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন শুরু করা যাক।
একটি প্যাকেজে যদি থাকে fried rice, barbecue chicken, chicken fry, soup, Chinese vegetable, French fry আর ড্রিঙ্কস তো থাকছেই, তাহলে কেমন হয়? আপনাদের কথা চিন্তা করে সেলফি জোন রেস্টুরেন্ট নিয়ে এলো এমন একটি প্যাকেজ, যেখানে আপনারা দুইজন অনায়াসে খেতে পারবেন এই প্যাকেজে। আর এটির প্রাইস খুব বেশি নয়, অনলি ৭০০ টাকা। এবার আসি খাবারের প্রসঙ্গে। প্রথম কামড়েই বোঝা যায় এ শুধু খাবার না, এটা এক একটা স্বাদের বিস্ফোরণ। চিকেনটা এতটা টেন্ডার যেন মুখেই গলে যায়, আর স্পাইসিং একদম পারফেক্ট। প্রতিটা আইটেমেই যেন লুকিয়ে আছে রেসিপির জাদু আর শেফের যত্ন। স্বাদে, পরিবেশে আর মেমোরিতে সবকিছুতে ভরপুর সেলফি জোন রেস্টুরেন্ট। শুধু খাবার নয়, এখানে আপনি পাবেন সেলফি তোলার জন্য দারুণ সব ইউনিক ব্যাকড্রপ, যেন প্রতিটা মুহূর্ত হয় এক স্মরণীয় অভিজ্ঞতা। সেলফি জোনের মেনুতে রয়েছে মজাদার fast food, fusion dish, biryani, Thai, Chinese সবকিছুই এক জায়গায়। আর প্রতিটি খাবারই তৈরি হয় সতেজ উপকরণে, হাইজিনিক পরিবেশে। বন্ধুদের আড্ডা হোক কিংবা পারিবারিক ডিনার, সেলফি জোন রেস্টুরেন্টের প্রাণবন্ত পরিবেশ আর দারুণ সব প্লেটার আপনার মুখে এনে দেবে হাসি। সেলফি জোন রেস্টুরেন্টের মেনু করেছে আপডেট এবং খাবারের প্রাইসও করেছে ডাউন। তাই আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই গিয়ে ট্রাই করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।